ও বন্ধুরা, মাছটা খেতে সেই স্বাদ।
আজকে একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, কারণ এটা শারীরিক দিক দিয়ে সুস্থ থাকার জন্যে আজকে যে ভিডিওটা করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে। নিয়ে নিয়েছি মায়া মাছ আর নদীর চাঁদা মাছ। দেখো এখানে চাঁদা আর নদীর মায়া মাছ রয়েছে। আর এই মাছ দিয়ে আমাদের বাড়িতে তৈরি করা সবজি ডাঁটা শাক, লাল ডাঁটা। তো ওখান থেকে আমি ডাঁটা তুলে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি মাছগুলো কেটে নেব, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ি ইছামতি নদীর পাশে, আর সেই নদীরই মাছ দেখো কত সুন্দর চাঁদা মাছ হয়েছে, একটু ভালোই সাইজ হয়েছে। এই মাছ দিয়ে আজকে তোমাদের রান্না করে দেখাবো। তো তোমাদের বলেছি আজকে শাক সবজি রান্না করে দেখাবো, শাকের তরকারি। তো শাক খেতে চলে এসেছি। দেখো এখানে লাল ডাঁটা হয়েছে, এখান থেকেই শাকগুলো তুলে তোমাদের রান্না করে দেখাবো। এখান থেকে আমি মাঝে মাঝে শাক তুলে নিয়ে রান্না করি।
বড় মেয়ে তো অন্যরকমের শাক।
এই তো এটা ব্রাহ্মণী শাক, আর এটা হচ্ছে লাল শাক। আর এই লাল শাক দিয়ে আজকে ভিডিও করব, রান্না করে দেখাবো। আর এই দেখো এরপরে এই ব্রাহ্মণী শাক দিয়ে রান্না করে দেখাবো। তো দেখো এখানে যথেষ্ট পরিমাণে শাক আছে।
বড় মেয়ে বেগুন গাছে বেগুন হয় না?
এই তো, এই দেখো এই যে ফুল এসেছে, দেখেছো? এরপরে এই বেগুনির তরকারি রান্না করব, আর এদিকে ব্রাহ্মণী শাকের তরকারি রান্না করব, আজকে ডাঁটা শাকের তরকারি রান্না করব। শাকগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে। অয়ন, আজকে এই শাকের তরকারি রান্না করব, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে দু রকমের শাক আছে।
আমরা আজকে শাক রান্না হবে, মজা করে খাবো।
অয়ন, তুমি কি করছো বাবা?
শাক তো
হ্যাঁ তোলো তোলো, এই তো আমি অনেকগুলো তুলেছি। হ্যাঁ দাও আমার কাছে দাও, তুমি তুলে তুলে আমার কাছে দাও। এই তো চলো আজকে আর তোমার বন্ধুদের রান্না করে দেখাবো।
সেই টেস্ট হবে। এখন লঙ্কা গাছ।
এই তো দেখি লঙ্কা হয়েছে, এই তো ফুল এসেছে, দেখো, দেখেছো? এ লঙ্কা গাছে ফুল আসছে কেমন দেখো। আরে বাবা, এরপরে এই লঙ্কা হবে, এই গাছ থেকে লঙ্কা তুলে তোমাদের সবজি রান্না করে দেখাবো। এখানে একটা বেগুনও হয়েছে, শৌল বেগুন, এইগুলো বেগুনগুলোকে শৌল বেগুন বলে, আর এগুলো সিদ্ধ খেতে খুব ভালো লাগে। তো আমরা এই সবজি ক্ষেত থেকে যথেষ্ট পরিমাণে শাক তুলে নিয়ে নিয়েছি। এবারে চলো বেছে কুটে রান্নাটা করব। চলো দেখো অয়নবাবুর হাতে কত সুন্দর শাক রয়েছে, আর এগুলো একসঙ্গে রান্না করব আমরা। চলো চলো চলো। ছোটো মাছ দিয়ে শাকগুলো রান্না করার জন্যে প্রথমে আমি শাকগুলো বেছে নেব, বেছে কুটে কেটে ধুয়ে নেব। একদম নিজেদের বাড়ির শাক, টাটকা শাক। আর এই শাকে কোনো সার দেয়া না, খেতে যা টেস্ট হবে না ছোটো মাছ দিয়ে।
বন্ধুরা, উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব প্রথমেই সর্ষের তেল। প্রথমেই মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছগুলি। মাছটা কড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেব। মাছ ভাজা তেলের মধ্যে আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি। এবারে এর মধ্যে দিয়ে দেবো রসুন আর চিড়ে রাখা লঙ্কা। রসুনটা ভেজে নিয়েছি, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবারে এর মধ্যে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। যেহেতু শাকের তরকারি তাই হলুদের পরিমাণটা একটু বেশিই দেব। শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখো, দেখে মনে হচ্ছিল কতটা শাক, কিন্তু শাকটা একদম দমিয়ে গেল। মাছের সঙ্গে শাকগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। শাকটা হালকা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
যেহেতু শাকের তরকারিটা বেশি জাল দেওয়া যাবে না, শাকের ডাঁটাগুলো রয়েছে, তাই আমি একটু ঢেকে দেবো যাতে সহজেই ডাঁটাগুলো গলে যায়। এবারে জালটা একটু বাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সহজেই কত তাড়াতাড়ি এই শাকের তরকারিটা রান্না হয়ে গেল। রান্না পুরোপুরি কমপ্লিট। দেখো ডাঁটাগুলো দারুণ গলেছে। দেখো, এবারে নামিয়ে নেব।
তো তোমরা তো দেখেছো আমরা বাড়ির সবজি চাষ করে যে লাল শাক আমরা তৈরি করেছিলাম, সেই লাল শাকের তরকারি রান্না করেছি। তো রান্নাটা তো তোমরা পুরোপুরি দেখেছো, এবার খেয়ে বলবো যে কতটা স্বাদ হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেয়ে বলছি।
বড় তাদের খিদে লেগেছে।
এই তো মাখাচ্ছি, খাও না, ওই পাই দেখাও, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ও
শাকের তরকারি বাড়িতে তৈরি করে যদি নদীর ছোট মাছ দিয়ে এভাবে রান্না করে খাওয়া যায়, তাহলে বোঝা যায় যে এই সবজিটার কতটা স্বাদ। আমরা বাজার থেকে শাক সবজি কিনে খাই, কিন্তু এতটা স্বাদ পাওয়া যায় না। তো তোমাদের একটা কথা বলবো, তোমরা যদি বাড়িতে শাক সবজি তৈরি করে রান্না করে খেতে পারো, তাহলে বুঝতে পারবে যে এই ছোটো মাছ দিয়ে এই বাড়িতে তৈরি করা শাক কতটা স্বাদই হয়। সত্যি অসাধারণ হয়েছে, খেতে খেতে তো মনে হচ্ছে আগে খেয়ে নিই।
বন্ধুরা সেই খেতে,
খেতে খুব ভালো লাগছে, তাহলে খাও তো।
বন্ধুরা মাছটা খেতে সেই স্বাদ, সবাই বেশি হয়তো ওর দেখো।
তো যাই হোক, আমাদের এই ভিডিওটা তোমরা দেখেছো, যদি ভিডিওটা ভালো লাগে our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।